হ্যালো সবাই, আজ আমি বলবো এমন একটি প্রোডাক্ট নিয়ে যা অনেক নারীর গোপন সমস্যার প্রাকৃতিক সমাধান। সেটি হলো Lady Care Likoria Guard. নারীদের সাদা স্রাব বা লিকোরিয়ার সমস্যা খুবই সাধারণ, কিন্তু অনেক সময় এই সমস্যা আমাদের অস্বস্তিতে ফেলে দেয়। দুর্বলতা, জ্বালাপোড়া, এমনকি ক্লান্তি পর্যন্ত তৈরি হয়। এই লিকোরিয়া গার্ড হলো একদম প্রাকৃতিক হার্বাল ফর্মুলা, যা দীর্ঘদিনের সাদাস্রাবজনিত সমস্যা দূর করতে সাহায্য করে, নারীদের দেহের দুর্বলতা ও ক্লান্তি কমায়, যোনির অভ্যন্তরীণ ইনফেকশন ও দুর্গন্ধ প্রতিরোধে ভূমিকা রাখে এবং নিয়মিত ব্যবহারে শরীরকে করে আরও সতেজ ও আত্মবিশ্বাসী। যারা প্রতিদিন এই সমস্যায় ভুগছেন তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে লিকোরিয়া গার্ড ব্যবহার করতে পারেন। এতে কোনো রকম কেমিক্যাল নেই, সম্পূর্ণ ভেষজ উপাদানে তৈরি। নিজেকে সুস্থ ও আত্মবিশ্বাসী রাখুন, কারণ আপনার যত্নই আপনার সৌন্দর্য। Likoria Guard আপনি দিনে দুইবার সেবন করতে পারেন, ঘুম থেকে উঠে খালি পেটে এবং ঘুমাতে যাওয়ার আগে। পাউডারগুলো একটুখানি এক চামচ পরিমাণ পানিতে নিয়ে তারপর পানির সাথে এটা মিশিয়ে খেয়ে ফেললেই চলবে। একটু ঝাঁঝালো স্বাদের, তবে বেশ উপকারী। কোনো রকম প্রস্তুতকারক ঝামেলা ছাড়াই এই ওষুধটা আপনি সেবন করতে পারেন। সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।